ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামাউ। আল্লাহর বান্দাদের মধ্যে তারাই আল্লাহকে ভয় করে যারা জ্ঞান রাখে এবং যারা ইলম ওয়ালা। কানজুল ইমান। আজ শাবান মাসের দুই তারিখ। এই শাবান মাসের দুই তারিখ জগৎ বিখ্যাত ইমাম ফিকাহ শাস্ত্রের জনক হযরতে নু'মান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারোশো ছিয়ানব্বইতম ওরস মোবারক তামাম পৃথিবীর মধ্যে উদযাপিত হচ্ছে। তিনার ব্যাপারে কিছু একটু পরিচিতি, কিছু বিষয় নিয়ে আলোচনা হবে, আমাদের সঙ্গে থাকুন। এবং নু'মান বিন সাবিত হযরত ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন এ বিষয় নিয়ে আমাদের প্রত্যেকের জানা আবশ্যিক। ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয় আশি হিজরিতে কুফা শহরে। ওই সময় বাইশ থেকে ছাব্বিশ জন সাহাবী বা হায়াতে ছিলেন। এই বাইশ থেকে ছাব্বিশ জন সাহাবীদের মধ্যে আটজন সাহাবীর সঙ্গে হযরত ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুলাকাত হয়েছিলেন এবং সেসব সাহাবীদের কাছ থেকে উনি হাদিস শিক্ষা গ্রহণ করেছিলেন। যেসব সাহাবীদের সঙ্গে মুলাকাত হয়েছিল, আল্লামা ইবনে হাজার মাক্কি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরতে আনাস বিন মালিক, হযরতে জাবের বিন আব্দুল্লাহ, হযরতে আব্দুল্লাহ বিন আউফ প্রমুখ এইসব সাহাবীদের কাছ থেকে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসের সংখ্যা এক হাজার সাতশো অধিক। সুবহানাল্লাহ। ইমামে আজম এক হাজার সাতশো হাদিস উনি বর্ণনা করেছেন। গায়ের মুকাল্লিদেরা দাবি করে মাত্র সতেরোটা হাদিস উনি বর্ণনা করেছেন এবং সতেরোটা হাদিসই পেয়েছেন। গায়ের মুকাল্লিদের ঘরানার আলিমেরা ইবনে খালদুনের হাওয়ালা থেকে এটাই ওনারা বর্ণনা করেন। এটা সারাসার সম্পূর্ণ গলত এবং মিথ্যা কথা। হযরত ইমামে আজমের যোগ্য উপযুক্ত দুইজন ছাত্রর মধ্যে ইমামে মুহাম্মদ এবং আবু ইউসুফ এনারাই বর্ণনা করেন যে হযরতে নুমান বিন সাবিত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার সাতশো হাদিস বর্ণনা করেছেন। তার সঙ্গে আরো আমরা জেনে নিই, হযরতে আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেন, মানে তিনার কওয়াল মুতাবিক ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরাশি হাজার মাসালার হাল করেছেন, সমাধা করেছেন। হযরতে আহিয়া মাআজ রাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি স্বপ্নের মাধ্যমে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম। বুখারী শরীফ হাদিস থেকে বর্ণিত যে নবীকে স্বপ্ন দেখলো সে সত্যি নবীকেই স্বপ্ন দেখলো। তো হযরতে আহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি স্বপ্নের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোথায় তালাশ করব এবং খুঁজব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ইনদা আলামি আবি হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, यानी तो आकाए करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया जे आबू हनीफा के पास मुझे तलाश करो। সত্তর বছর বয়সে একশো পঞ্চাশতম হিজরিতে ওনার ইন্তেকাল হয় রওজা মুবারক অর্থাৎ মাজার মুবারক বাগদাদ শরীফে।